Hare Krishna, Radhe Radhe. Welcome to religion of Sanatana channel. আজকে আমরা যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে জপমালায় কিভাবে জপ করতে হবে বা কিভাবে জপ করি। অনেক ভিডিও আছে ইউটিউবে, বড় বড় বৈষ্ণবরা দিয়েছে, যে আমাদেরও একটু ক্ষুদ্র প্রচেষ্টা আর কি, যে আমরাও একটু দেই। তো অবশ্যই কিভাবে আমরা জপমালা জপ করব সেটা আজকে আমরা দেখাবো। হরে হরে কৃষ্ণ। আজকে যে বিষয়টি দেখাচ্ছি সেটা হচ্ছে এই জপমালা। এই জপমালায় আমরা কিভাবে জপ করব, পরমেশ্বর ভগবানের নাম। তো কথা হচ্ছে এই জপমালায় গুটি আছে দুই দিকে, একটা হচ্ছে কি মোটা আর একটা চিকন বা সরু। হ্যাঁ, তো আমরা অবশ্যই এটা হচ্ছে কি মেরু বলে। তো আমরা মোটার দিক থেকে জপ করা শুরু করব এবং অবশ্যই এই যে এই নগুলটা রয়েছে জপথলির মধ্যে, নগুলটা আমরা এই দিক দিয়ে বার করে রাখবো। কারণ কি এটা হচ্ছে অপরিষ্কার। কারণ কি এটা অনেক সময় আমরা নাকের মধ্যে দিই, কোনো জায়গায় গুঁতার কাজে ইউজ করি, কোনো চুলকানোর কাজে ইউজ করি, তার জন্য এটা সবসময় কি থাকে, অপবিত্র অবস্থা থাকে। তার জন্য জপের সময় এই নকুলটা আমরা ইউজ করব না, ঠিক আছে? তো হরে কৃষ্ণ। এখন কথা হচ্ছে কীভাবে জপ করা শুরু করবো এবং কি বলতে হয় জপ করার সময়। আসলে তেমন কিছু জটিল কাজ না, যেহেতু পরমেশ্বর ভগবানের নাম, এটা দিব্য নাম, তো সেক্ষেত্রে অপরাধ তো হবেই না। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই চর্চা করতে হবে, প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক মালা জপ করতে হবে। সেটা কিভাবে করব, সেটা হচ্ছে এই যে মোটা যে গুটি রয়েছে এবং চিকন গুটি রয়েছে, এটা হচ্ছে মেরু বলে। এই মোটা গুটি থেকে আমরা শুরু করব এবং প্রথমে যেটা বলবো, এখানে আগে ধরবো এইভাবে, এভাবে ধরার পর প্রথমে কি বলতে হবে, প্রথমে বলতে হবে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। এটা অবশ্য আমরা সবাই জানি, এটাই বলতে হবে। আপনি তিনবারও বলতে পারেন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। বলার পর আপনি এভাবে নিয়ে বলবেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একবার পুরো নাম বলার পর একটা করে স্লাইড করবেন, একটা করে স্লাইড করবেন। তারপর আবার দিবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার একটা স্লাইড করলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে বলার পর একটার পরে একটা যাবেন, একটার পরে একটা। এমনটা না যে খুব তাড়াহুড়া করে যাবেন না, সুন্দর করে আপনার যেন কান দিয়ে শ্রবণ করতে পারেন এমনভাবে সুন্দর করে বলতে হবে বিষয়টা। হ্যাঁ, তারপরে এটা বলার পর এইভাবে আসার পর একবারে চলে আসলেন কোথায়, একবারে এই দিকে, একবারে চিকনের জায়গায়। তখন কি করবেন, এটা আপনার এক মালা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। তখন এটা আস্তে করে জাস্ট এভাবে ঘুরায় নেবেন, ওখান থেকে আবার শুরু করতে হবে।
এই যে মেরু আছে এটা পার হওয়া যাবে না, ওখান থেকেই আবার শুরু করতে হবে। শুরু করে আবার কোথায় আসতে হবে, আবার এই দিক দিয়ে মোটার জায়গায় আসতে হবে এবং আবার এখানে বলতে হবে কি, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এইভাবে আবার বলার পর 108 বার এখানে আসলেন, আপনার দুই মালা কমপ্লিট হয়ে গেল। যদি আপনি আরও করেন এইভাবে কন্টিনিউয়াস করতে থাকবেন, এইভাবে জপমালা জপ করতে হয়। এখন কথা হচ্ছে জপ থলিতে আপনি কীভাবে হাতটা রাখবেন সেটা আমি দেখাচ্ছি। এটা এইভাবে রাখলেন, এটা এখানে রাখলাম, এইভাবে রাখবেন এবং এই যে নকুলটা রয়েছে এই নকুলটা এই ফুটো দিয়ে রেখে দিবেন এবং ভিতরে যেভাবে থাকবে আর কি, ভিতরে আপনার এই যে এইভাবে থাকবে, এই যে এইভাবে ধরতে হবে এইভাবে, হ্যাঁ, এই যে এইভাবে, আর এটা নকুল ওইদিকে থাকবে। তো এইভাবে আপনারা জপমালায় জপ করতে পারেন। হরি বল, হরে কৃষ্ণ। আমার জপ থলিতে না জপ করতে লজ্জা লাগে, মানুষ কি বলবে, কেমনটা লাগে। না না, জপ থলিতে জপ করা যাবে না। আচ্ছা, আপনার যদি জপ থলিতে জপ করার অসুবিধা হয় তাহলে আপনার এরকম কাউন্টার আছে, কাউন্টারে করতে পারেন। সিম্পল, কেউ বুঝতেই পারবে না আপনি কী করতেছেন। তো কাউন্টারে বেশি দামও না, এগুলো 25 টাকা থেকে 50 টাকা মধ্যেই একটা কাউন্টার নিয়ে নিলেন, সেখানে আপনি করতে পারেন। ঠিক একইভাবে জয় শ্রীকৃষ্ণ বলে তারপরে মহামন্ত্র উচ্চারণ করলে 108 বার হলে এক মালা হবে। আপনি এভাবে কন্টিনিউয়াস করতে পারেন। বা আপনি যদি বাসায় যান বা কোনো অফিসে কাজ করেন তাও আপনি করতে পারেন। আপনার যদি লজ্জা লাগে প্রথম অবস্থায় জব থলিতে জব করতে, তো অবশ্যই এরকম কাউন্টারে আপনি জব করবেন। হরি বল।
Oh my God!